আপনাদের কাছে দোয়া চাচ্ছি, আমার এই তালেবে ইলম, এই শিশুদের জন্য আপনারা দোয়া করবেন, পারবো তো ইনশাআল্লাহ ভাই? আল্লাহ তাআলা তাদেরকে যেন বড় আলেম, মুহাদ্দিস, মুফতি, হাফেজ বানায় দেখ, বলেন আমিন। আল্লাহ তাআলা আমাদের সন্তানকে আমরা ইচ্ছা করি এখন থেকে।
রাজাগঞ্জ পশ্চিম পাড়া নিবাসী মরহুম মোহাম্মদ ওবায়দ আলী ছেলে মোহাম্মদ শেখ মুজিবুর রহমান আজ সকাল 8টা 30 মিনিটে তার নিজ বাড়িতে ইন্তেকাল করিয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুমের জানাজার নামাজ আজ রাত 8টা 30 মিনিটে।
দর্শক, আমার স্ক্রিনে দেখানো ভিডিওটা দেখে আপনারা কিছু বুঝতে পেরেছেন কিনা জানি না। এটা হলো একটা মাদ্রাসার আলেমের সুন্দর একটা প্রশংসনীয় কাজ। সে তার বাচ্চাদেরকে, মাদ্রাসার ছাত্রদেরকে শিখাচ্ছেন একজন মানুষ মারা গেলে কিভাবে তাকে জানাজার নামাজ পড়াতে হয়। যা দেখে আমার কাছে ভাল লাগলো। এরকম দৃশ্যটা সত্যি প্রশংসা পাওয়ার মতো। আমাদের দেশে যদি কেউ মারা যায়, আমরা অনেকেই জানাজার নামাজ পড়াতেও পারি না বা নিজেরা পড়তেও পারি না। কিন্তু ছোট ছোট বাচ্চাদেরকে সেই মাদ্রাসার হুজুর প্র্যাকটিক্যালি শিখাচ্ছেন যে কিভাবে জানাজার নামাজ পড়াতে হবে। এটা প্রশংসা আমি না করে পারলাম না। আশা করি বিষয়টা আপনাদেরও ভালো লাগলো। এটা গাজীপুরেরই একটা মাদ্রাসায় গতকাল আমার ভিডিওটা করা। তা আমি আশা করব যে আমাদের প্রতিটা মাদ্রাসার শিক্ষকদেরই উচিত তার বাচ্চাদেরকে এইভাবে জানাজার নামাজের পড়ানোর যে একটা পদ্ধতি সেটা শিখানো।